সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কিচেন র্যাক। দেখুন, আপনারা এখানে খুবই সুন্দর সুন্দর কিছু কিচেন র্যাক দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের। আপনারা এই কিচেন র্যাকগুলো নিতে পারবেন আমাদের দোকানে এসে। দোকানের ঠিকানা হচ্ছে shishir payely electronics, বড় দেওড়া, ফকির মার্কেট। ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন এই কিচেন র্যাকগুলোর দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ফোর স্টেপের এই RFL এর কিচেন র্যাকটির দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আপনাদের জন্য আজকে একটা ধামাকা অফার রয়েছে। এই প্রোডাক্টগুলোর থেকে গায়ে যা দাম লেখা আছে তার থেকে একশো টাকা করে ছাড় পাবেন। দেখুন, এই ব্লু কালারের এটার দামও কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এখান থেকে দাম একশো টাকা ছাড়ে পাবেন সাতশো পঞ্চাশ টাকায়। চলুন এখন পরের কিচেন র্যাকগুলো দেখে নেওয়া যাক। আমাদের এখানে কিন্তু আপনারা শুধুমাত্র কিচেন র্যাক না, যাবতীয় সবকিছু পাবেন। অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এই ফাইভ স্টেপের এই বড় কিচেন র্যাকের দাম হচ্ছে এগারোশো টাকা। এটা থেকেও একশো টাকা ছাড় পাবেন আপনারা। আপনারা এই কিচেন র্যাকটা নিতে পারবেন এক হাজার টাকায়। দেখুন, এখন এই কিচেন র্যাকটি দেখানো হচ্ছে, এর দাম গায়ে লেখা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখান থেকে আপনারা পঞ্চাশ টাকা ছাড় পাবেন, এটা আপনারা পাবেন পাঁচশো টাকায় নিতে পারবেন। দেখুন, এখন আরও একটি বড় সাইজের কিচেন র্যাক দেখানো হচ্ছে। এটির দাম লেখা আছে উনিশশো টাকা। আপনারা এটি একশো টাকা ছাড়ে আঠারোশো টাকায় নিতে পারবেন। দোকানে এসে আপনারা আমাদের এই কিচেন র্যাকগুলো দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখুন, এই বক্স স্কোয়ার শেপের যেই র্যাকটি দেখতে পাচ্ছেন, এই র্যাকটিও পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা দাম লেখা আছে, পঞ্চাশ টাকা ছাড়ে পাঁচশো টাকায় নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন।